তুমি তোমাদের বাসায় চলে যাও আমি আমাদের বাসায় গিয়ে আমার আব্বা আমাকে বুঝে কয়েকদিন পরে তোমাকে একদম ধুমধাম করে অনুষ্ঠান করে আমাদের বাসায় তুলে নিয়ে আসবো আচ্ছা ঠিক আছে তুমি কষ্ট করে একা বুঝাবে কেন আমাকে নিয়ে যাও দুজন মিলে আজকে বুঝে এখন কিন্তু মেজাজ খারাপ হয়ে যেতেছে একটা উষ্ণ কিন্তু ভালো দিয়ে যাও আমি আরে তুমি উষ্ণ কেন লাথি মারলে আমার কোনো সমস্যা নাই তুমি আমার স্বামী তুমি আমাকে উষ্টা কেন লাথি পর্যন্ত চাইলে মারতে পারো কিন্তু আমি তোমাকে ছাড়া কোথাও যেতে পারবো না তুমি যেখানে আমি সেখানে তুমি এত ভালোবাসো আমি তোমাকে বিয়ে করছি তুমি আমার বউ তুমি সব আমাদের বাড়িতে তুমি কেন বাপের বাড়িতে যাবা

এক অসভ্য আমার জীবনটা নষ্ট করে আমাকে রেখে পালিয়ে গেছে কি হয়েছে তুমি খুঁজে বলো আমাকে আমি একটা ছেলেকে ভালোবাসি আমার বাসায় বিয়ের কথা চলছিল তাই তার কাছে আমি পালিয়ে চলে এসেছি আমাদের বিয়েও হয়েছিল কিন্তু বিয়ের পর আমাকে তার বাসায় না তুলে ধাক্কা মেরে রাস্তায় ফেলে পালিয়ে গেছে কত বড় অসভ্যের বাচ্চা শয়তানের বাচ্চা না হলে এই কাজ করতে পারে একটা মেয়েকে এইভাবে রাস্তায় ধাক্কা মেরে কেউ যেতে পারে এদেরকে জাস্ট গুলি করে মারা উচিত আপনি একদম ঠিক কথা বলছেন রাখতেন ওরে যদি আমি সামনে পাই একদম গুলি করে মারবো আঙ্কেল আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেক দয়ালু না না দয়ালু না আপনি দয়ার সাগর পরোপকারী আঙ্কেল কিছুদিনের জন্য আপনার বাড়িতে আমাকে আশ্রয় দেবেন প্লিজ বলে মানে আমার বাসায় তোমাকে আশ্রয় দেবো হ্যাঁ আপনি যদি আশ্রয় না দেন আমাকে বাড়িতে চলে যেতে হবে আর বাড়িতে গেলে আমার বাবা মা আমাকে কেটে কেটে টুকরা টুকরা করে ফেলবে তা না থাকে আমি যে পরিমাণে সুন্দরী গুন্ডারে এসে আমাকে তুলে নিয়ে চলে যেতে পারে অলরেডি তিন চার জনে সুত্যক্ত করে গেছে আঙ্কেল আঙ্কেল কিছুদিনের জন্য আপনার বাসে একটু আমাকে আশ্রয় দেন আপনার বাসায় থেকে আমি আমার স্বামীকে খুঁজবো ওকে খুঁজে বের করে অনেক খুন করে জেলে যাব। না না ওকে খুন করতে হবে না তুমি ওকে খুঁজে পেলে তুমি অবশ্যই আমার কাছে নিয়ে আসবে বাকিটা আমি দেখবো কেমন করে একটা অসহায় মেয়েকে এইভাবে রেখে সে পালিয়ে যায় কিন্তু তোমাকে তো এইভাবে একা রেখে যাওয়া যাবে না ঠিক আছে ঠিক আছে তুমি চলো আমার সাথে আমাদের বাসায় চলো তুমি সেখানেই থাকবে কিন্তু আমার বাসায় আমি আমার স্ত্রী আমাদের একটি ছেলে একটি মেয়ে আছে তোমার কোনো সমস্যা হবে না তো না না আঙ্কেল কোনো সমস্যা হবে না আপনি আমাকে আশ্রয় দিচ্ছেন এটাই তো বেশি আমি আপনার বাসার একটা কোণায় পড়ে থাকব। আঙ্কেল আপনি মানুষ না মহা মানুষ আপনি আমাকে যে বড় উপকারটা করলেন আপনার উপকারের ঋণ আমি কিভাবে শোধ করবো আঙ্কেল এক বাবার কাছ থেকে পালিয়ে এসে আমি আরেকটা বাবাকে পেয়েছি আপনি আমার আরেকটা বাবা আঙ্কেল পাগল মেয়েটা কি বলে না বলে চলো চলো বাসায় চলো তোমার সাথে এটা কে সে একটা অসহায় মেয়ে সেটা তো বুঝলাম এর পরিচয় কি নাম কি কোথেকে আসছে আর আমাদের বাসায় আনছো কেন তার নাম হচ্ছে মিতু যে রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিল এক জালিমের বাচ্চা জালিম জানোয়ারের বাচ্চা জানোয়ার জঙ্গলির বাচ্চা জঙ্গলি তাকে বিয়ে করে রাস্তায় ফেলে চলে গেছে মেয়েটা তো আসলে অনেক কষ্ট এগুলো হচ্ছে সব পরিবারের শিক্ষা বুঝলা পরিবারের বাবা মা ঠিকমতো শিক্ষা দেয় নাই এই এই মেয়েটা সর্বনাশ করে পালা গেছে আমার ছেলে যদি এরকম কিছু করতো একবার দা দিয়ে কোপ দিয়ে না ঘাট থেকে কল্লা ফেলে দিতাম থ্যাংক ইউ আন্টি আমাকে যে বিয়ে করে পালায় গেছে তার মুখে শুনে একদিন আপনার সঙ্গে খুলবো তখন আপনি অবশ্যই দা দিয়ে একদম কোপ দিয়ে তার কল্লাটা ফলায় দিবেন তুমি খালি নামটা বলো আমি নিজে ওই ছেলেকে খুঁজে বার আরে রাখো তোমার নাম আব্বা তুমি এই মেয়েকে চিনো না জানো না বাসায় নিয়ে আসছো কেন বাসায় দিয়ে আসছি আবার তোমার সাথে থাকবে সেই জন্য

মনে হচ্ছে সে খুব অসহায় আরে অসহায় তো মনে হবেই অসহায় হওয়ার ট্রেনিং দিয়েই তারপরে এদেরকে মার্কেটে ছাড়া হয় এরা অভিনয় করতেছে তোমরা বুঝতেছো না আব্বা এখনো সময় আছে আমি বলতেছি এই মেয়ে অ্যাক্টিং করতেছে অনেক বড় বিপদে পড়বা কিন্তু এর বের করে বাসা থেকে আরে বিপদে পড়লে পড়বো তাকে বাইরে করে দিয়ে কি তাকে বিপদে পড়বো আমি ভাই তুই যা তো তোর ঘরে ওকে দিয়ে যা তার স্বামীকে যতদিন পর্যন্ত সে খুঁজে না পায় ততদিন আমাদের বাড়িতে তোর রুমেই থাকবে পাশে রাখো তাহলে কিন্তু আমার সমস্যা আছে তোর কি সমস্যা হবে

তোমার বাবাকে একটুখানি ইমোশনাল ব্ল্যাকমেল করেই আমি তোমাদের বাসায় ঢুকে গেছি এখন তুমি যদি আমার সাথে বাসর রাত না করো তাহলে আমি তাদেরকে সত্যি কথাটা বলে দিব আমি আর কেউ না তুমি না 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 আমি তোমাকে বিয়ে করছি তাতে কি হয়েছে আমি বাসর করবো না পরে বাচ্চা হয়ে যাবে তুমি পারমানেন্টলি আমাদের বাসায় থাকবা তাই না সেই সুযোগ আমি তোর দিব না শয়তান তুমি যেহেতু বাসর করবো না তাহলে আমি তাদেরকে সবকিছু জানাই দিই আঙ্কেল আন্টি দেখো জানা আমার লক্ষ্মী সোনা তুমি বোঝার চেষ্টা করো আমার বোনের বিয়ে হওয়ার আগ পর্যন্ত বাবা আমার বিয়ে মেনে নেবে না আমার বোনের বিয়েটা হয়ে গেলে বাবা মাকে আমি সুন্দর করে আমাদের বিয়ের কথাটা বলবো তারা বুঝবে তারা কি কেন তুমি পাঁচ হাজার টাকা নাও দিয়ে কোনো গার্লস হোস্টেলে গিয়ে উঠো যাও সেখানে গিয়ে থাকো সময় সুযোগ বুঝে আমি তোকে নিয়ে আসবো যাও এখন আব্বা মা ঘুমে আসে এই সুযোগে তুমি বাসকে পালাই যাও যাও এত সুন্দর জামাই আর এত বড় লোক জামাই বাড়ি রেখে পালাই যাবো কি মরতে আমি এখানেই থাকবো আর যতদিন পর্যন্ত তুমি তোমার বাবা মাকে আমাদের বিয়ের কথাটা না বলবা ততদিন পর্যন্ত আমি তোমার সাথে পলায় পলায় প্রেম করব। পালিয়ে পালিয়ে প্রেম করার কিন্তু মজাই আলাদা বোকাটা বুঝে না বুঝি আমি সবই বুঝি এবার প্রেমের মজা আমি তোরে বুঝাইতেছি তুই বাড়ি থেকে বেরোবে না তো তোর বাপ বাড়ি থেকে বেরোবে বেরো হারাম তুমি বেরো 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 আমি আপনি যা দেখছেন তাই ও আমার সাথে জোড়া জোড়ি করতেছিল তুই জোড়া জোড়ি করতেছিলি

এই মেয়ে বা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা বলতেছে সব মিথ্যা কথা বলতেছে আমি তো বারে সত্যি কথা বলতেছি আমি তাকে রুম থেকে ডাইকে নিয়ে আসি নাই সে আবার রুমে আসছে এসে আমাকে ঘুম থেকে উঠাইছে আরো অনেক আজেবাজে কথা বলতেছে আমি তোমার ছেলে আমার বলতে লজ্জা লাগতেছে কত বড় মিথ্যা কথা দেখেন আমি কি তাকে চিনি যে আমি তার রুমে আসবো আর আমি রাজি হইনি দেখে শ্যামকে টাকা দিছে এই দেখেন 5000 টাকা দিছে বলছে আজকে রাতটা ভুলে যাও

কাজের মেয়ে কোথায় পেলি সবসময় তো আমি আর মাহি রান্না করি আরে মা যে মেয়েটাকে তোমরা আশ্রয় দিছো সেই মেয়েটাই তো কাজের ভাইয়া মাহি আপু আমাদের গেস্ট হয় সে আমাদের বাসায় কাজের মেয়ে অবশ্যই সে কাজের মেয়ে আমরা তাকে চিনি না জানি না কোথ থেকে উইরে আইসা জুইরা বসছে আমাদের বাসায় আমার বাপের টাকা সে বসে বসে খাবে সেটা আমি হইতে দিব না এই বাসায় থাকতে হলে তাকে কাজ করে খাইতে হবে মিটু এই মিটু কোথায় তুই বেরিয়ে আসছ শয়তান

কি বলতো মা সকাল থেকে সব মৃত্যু রান্না করছে তাহলে রান্না ঢুকেও ঢুকে আমি দেখলাম না কেন আমি একটু মশলা আনতে গেছিলাম ভাইয়া আপনার আমাকে নিজের থেকে রান্না করার কথা বলার দরকার নেই আমি নিজেই রান্না করবো আপনি এখন আসতে পারেন কিছু না তুমি ওকে রান্না করে ও রান্না পারে কি পারে না আল্লাহ জানে পরে দেখা গেল খাবারের মধ্যে হলুদ মরিচ বেশি দিয়ে থাকে আবার এমনিতে পেট খারাপ করার বেশি পেট খারাপ হয়ে যাবে হ্যাঁ তোর রান্না করতে হবে না তুই রান্নাঘর থেকে বেরো

খাবারের যে সুন্দর গ্রাম খাবার তো অনেক মজার হয়েছে মনে এই খাবার যদি আপু আমার ভালো লেগে যায় তাহলে তুমি তো এই বাসায় পারমানেন্ট হয়ে যাবে আর পারমানেন্ট হয়ে গেলে আমার সাথে সঞ্চার করবে না না আমি সঞ্চার করতে চাই না সঞ্চার আমার ভালো লাগে না যেভাবেই হোক এই খাবার নষ্ট করতে হবে যাতে আব্বা আম্মা ঘর ধাক্কা দিয়ে আমি তোকে বাসা থেকে বাইর করতে মরিসটা কীভাবে সব রান্না করেছে মিতু জানো আমি আর মাকে কোনো হেল্পই করিনি মেয়েটা যে কি ভালো রাখতে জানে দেখো দেখি মনে হচ্ছে না অনেক মজা হবে হ্যাঁ আমার তো গ্রাম সুখেই মনে হচ্ছে যে আজকে অনেক বেশি খাবো আমাকে বেশি করে দাও আমি কিন্তু বেশি খাবো আজকে সম্ভব হতেই পারে না আমি খেয়ে দেখি বাবা আমি আগেই বলছিলাম এইসব যা করে সব লোক দেখানো সে বলছে তোমাদের যে সে রান্না করতে পারে যাতে তোমরা খুশি হয়ে তাকে দুদিনের জায়গায় চার দিন আশ্রয় দাও আসলে সে বড় ডিম পারে রান্না বড় দূরের কথা এই তুমি রান্না জানো না তুমি রান্না করতে গেছে দাও আবার এমনিতেই পেটে যাবে চলতেছে এখন এই ঝাল খায় তো আবার বড়টা বেরিয়ে যাবে কি আমার அப்பா অসুস্থ হয়ে গেছে খাবার খেয়ে এই দাইনি শয়তানি তোর খাবার খেয়ে আমার அப்பா অসুস্থ হয়ে গেছে তোকে এখন ঘর থেকে বারাতে করে বের করে দেব তারা অবশ্য বাসা থেকে বের করে দিবেন আমি যদি কোনো ভুল করে থাকি আমি অপরাধ করে থাকি আমাকে বাসা থেকে বের করে দিবেন আমি মাথা পেতে নিব আমার শাস্তি কিন্তু তারা গ্যাং কেন আমি একটা জিনিস আপনাকে দেখাতে চাই আমি এখন আপনাদেরকে একটা ভিডিও দেখাবো এই ভিডিও দেখার পরে আপনি যে শাস্তি দিবেন আমি সেটাই মাথা পেতে নেব এই এই দেখেন এটা আপনারই ভিডিও আপনি যখন আমার অবর্তমানে খাবারগুলোর মধ্যে লবণ মরিচ মিশাচ্ছিলেন এটা সেটার ভিডিও আমি জানতাম আপনি এরকম কিছু একটা করতে পারেন এর জন্য আমি মোবাইল অন করে ভিডিও অন করে রেখে দিচ্ছি আঙ্কেল আপনি তো দেখলেন আপনার অসুস্থ শরীরটাকে আরো অসুস্থ করার জন্য কে দায়ী এখন আপনি দেখেন আপনি কি শাস্তি দিবেন তুই এত অসভ্য মাসুম

ওহ ভালো আমার জীবন শেষ আমি তো মিথুর সাথে সিরিয়াসলি প্রেম করি নাই বন্ধু টাইম পাস করার জন্য শুধু প্রেম করছি মিথুজি আমারে বাড়ে ফেলে এইভাবে বিয়ে করব আমি তো বুঝতে পারি নাই বিয়ে করছে করছে সে আমার বাড়িতে আইছে আমার বাবেরে ব্ল্যাকমেইল করে আমার বাড়িতে উঠছে ওরে বাই করার যত চেষ্টা আছে সব চেষ্টা করছি আমি ফেল মারছি দোস্ত ওជា তো চালাকের চালাক আমি জীবনে বুঝতে পারি নাই বুঝতে পারলে বলেন কি আর করবে বিয়ে করবে সংসার কর তোর ব্যাটা সংসার করলেও আমি রাস্তায় ফলায় ফলে আসতাম আমার দিয়ে সংসার হবে না বিবাহিত জীবন আমার জন্য না আমি সারা জীবন সুন্দর সুন্দর মেয়েদের সাথে ঘুরবো ফিরবো প্রেম করব টাঙ্কি মারবো এটাই ছিল আমার উদ্দেশ্য একটা মেয়ের সাথে একই ছাদের নিচ্ছে সারা জীবন থাকা আমার পক্ষে সম্ভব না বন্ধু একটা আইডিয়া দে যেটা করলে মৃত বাসা থেকে চলে যাস নেশা করতে হইব আমি কি প্রেমে সেয়া হয়েছি নাকি আমি নেশা করবো আরে বেটা পুরো কথাটা তো শুনবি এখনকার মেয়েরা কোনো নেশা করবো পছন্দ করে না এখনকার জামানায় সবচেয়ে বেশি ডিভোর্স হয় কেন জানো কারণ তার স্বামীরা নেশা করে নেশা কর তুই আজকে মদ খাইয়া বাড়িতে যাবি যায়া ভরপুর ফাংসন করবি তুই মিথুকে বুছাইবি যে তুই সেই লেভেলের মাতাল সেই লেভেলের নেশাখোর তারপর দেখবি নিতু তোর কপালে লাத்தி মাইরা তোর ছংটা সাইডা পালাইবো ভালো একটা বুদ্ধি কিন্তু ও সামলে নেশা করব কিভাবে মদের গন্ধই তো আমি সহ্য করতে পারি না মদের গন্ধ নাকি আসলে আমার বমি আসে তখন দেয়া গেল আমি অসুস্থ হয়ে যাব আবার হসপিটালে যেতে হইবো আমি মরে গেছি মদ খবিকে মদ খড় অভিনয় করবি

তুই ভুলে গেছ আমি তোর বাপ ওরে বাপ রে বাপ আপনি মরে গেলে আমি তো বাপ মানে আপনি মরে গেলে আমি এই বাড়ির মালিক হবো অসভ্য কোথাকার বাবার মরার কথা মুখে আনতে তোর একটু আটকালো না আর তুই এরকম করছিস কেন হ্যাঁ তুই কি মদ খাস কে আপনি কে ও মা সালাম আমি মদ খাই আমার বোঝল যে কেমন না আমি মদ খাইছি আমি মা চা ঠিক বাতাব তুই মত খাইছিস

এই সহায় সম্পত্তি যা কিছু আছে একটা কাদা করে তুই পাবি না আমি সকাল বেলায় এটিম খাতায় পুরা সম্পত্তি লিখে দিব কারণ আমি জানি ওরে সম্পত্তি দিয়ে গেলে এই সম্পত্তি পেয়েছে তুই মদ নেশা করবি জুয়া খেলবি আমি তোরা ত্যায্য করলাম বাইর আমার বাড়ি থেকে আব্বা অভিনয়টা কেমন ছিল মানে কিসের অভিনয় মানে আমার এক বন্ধু সে নাটক বানাবে তো আমাকে একটা ক্যারেক্টার দিচ্ছে সেটা হচ্ছে মাতালের ক্যারেক্টার এই আমি মাতালের অভিনয় করে প্র্যাকটিস করতেছি কেমন ছিল মা বলো না কেন খুবই ভালো ছিল না না তোর আমি তোকে খুন করতাম নাই। তবে তুই যদি আজকে মদ খাইয়া মাতলামি করতি আমি সত্যি সত্যি তোর কার্য করতাম এবং এই সম্পত্তি থেকে তোকে বঞ্চিত করতাম সকালবেলা গিয়া এটি খানায় সব সম্পত্তি আমি লেগে নিয়ে আসতাম চলো অন্যের জন্য খাত খুললে সেই খাতে যে নিজেরই পড়তে হয় সেটা এবার বুঝতে পারছো মানে আমি খুব ভালো করেই জানি তুমি আমাকে বাসা থেকে বের করার জন্য এরকম মাতাল মত করে অ্যাক্টিং করছো তুমি কি ভাবছো তুমি এরকম মাতাল হয়ে ঘোরাফেরা করবা আর আমি ভয় পেয়ে তোমাকে ছেড়ে চলে যাব না চান্দু তুমি যদি নেশাখর হও আমিও নেশাখর হইতাম তারপর দুইজনে বসে একসাথে নেশা করতে করতে জীবনটা শেষ করে দিতাম তাও আমি তোমাকে ছেড়ে যাইতাম না সো এরপর থেকে এই রকম নাটক তুমি আর করবা না